Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে বাড়িতে ফ্রায়েড রাইস বানাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। রাইস বানানোর জন্য আমি এখানে কেটে রেখেছি গাজর, বিন আর ক্যাপসিকাম। এরপর কড়াইতে দিয়ে দেবো রিফাইন অয়েল। এরপর আগে থেকে কেটে রাখা গাজরগুলোকে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য একটু ঘি দিয়ে ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। ঠিক একইভাবে আমি এবার বিনগুলোকেও ভেজে নেব। এরপর কিশমিশ এবং কাজু বাদামগুলোকে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর হাঁড়িতে জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেলে একে একে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো বাসমতি চাল। চালটা কিন্তু আগে থেকে আমি আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তো ভাত আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তো তোমরা সামান্য একটু শক্ত মতো রাখবে, এটা যেন নরম না হয় সেদিকে তোমরা নজর রাখবে। এরপর আমি দিয়ে দেব ঘি এবং আগে থেকে ভেজে রাখা সবজিগুলো এবং কাজু কিশমিশগুলো দিয়ে দেব। এরপর দেব এক চামচ চিনি। এরপর সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিলেই কমপ্লিট আজকের রেসিপি ফ্রায়েড রাইস। এখন আমি এটা টেস্ট করে দেখব। তো প্লেটে আমি রাইস নিয়ে নিয়েছি এবং এর সঙ্গে নিয়ে নেব চিকেন কষা। তো ফ্রায়েড রাইসের সঙ্গে চিকেন কষা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।